तेरा और इसका क्या नाता है?
इसका ये मेरी जान है। बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको हाथ भी लगाया तो।
তো এখন আর ভিডিও স্টারের কোনো প্রয়োজন নেই গাইস। দেখেন আমি CapCut দিয়ে এডিটটা করে ফেলেছি। তো আপনারা কীভাবে জাস্ট CapCut দিয়ে এডিটটা করতে পারবেন, তো আজকে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেবো। তো গাইস আপনার ভিডিওটা একটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন অ্যান্ড ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি নতুন, তো আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে পাশেই থাকবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন Nayim official, তো আমি আছি আপনাদের সাথে নাইম। তো গাইস এরকম এডিট করার জন্য যা যা প্রয়োজন হবে তো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আপনাদেরকে বিস্তারিত আপনি দেখাইতেছি। তো আপনারা just first of all Play Store থেকে CapCut অ্যাপসটি ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আপনারা যা যা করবেন আমি সব কিছু প্রসেস ভিডিওর মূল ভিডিওর অংশতে দেখিয়ে দিতেছি। তো গাইস এখন আমরা এখান থেকে চলে যাবো কি CapCut-এ। তো আমি CapCut অ্যাপসটি জাস্ট ওপেন করতেছি, দেখেন। তো CapCut অ্যাপসটি ওপেন করতেছি। তো এই যে CapCut অ্যাপসটি আমি ওপেন করে দিলাম। তো গাইস CapCut অ্যাপটি ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে নিউ প্রজেক্টে একটা টাচ করবো। তো দেন নিউ প্রজেক্টে টাচ করার পর আমি Sahin Sam যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো আপনি জাস্ট যে ভিডিওটা এডিট করবেন আপনার সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি দেখেন এই যে এই ভাইয়ের ভিডিওটাতে কিন্তু কোনো প্রকার এডিট করা নাই, এই কোনো ইফেক্ট বসানো নেই। তো আমি আজকে আপনাদেরকে ইফেক্ট এবং এডিটিং করে দেখাবো যে আপনি কীভাবে এরকম ভিডিওগুলো মেক করবেন। তো Sahin Sam ভাই কিন্তু খুবই ভালোভাবে এডিট করে, তার আইফোন দিয়ে এগুলো ভিডিও করা। তো দেখেন গাইস SKY এর উপর কিন্তু কোনো ধরনের কোনো এখনও এডিট করা হয়নি। তো জাস্ট আমি ভিডিওটাকে অ্যাড করে নেবো নিচে থেকে। তো অ্যাড করার পর এরকম ইন্টারফেস করবে। জাস্ট এখান থেকে নিচে থেকে এসে এখানে দেখতে পারবেন যে একটা CapCut-এর লোগো আছে, জাস্ট লোগোটা টাচ করে ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর গাইস দেখেন আপনার যেখানে অ্যানিমেশনটি বসাবেন সেখানে আপনার জাস্ট দু ভাগ করে নেবেন, অর্থাৎ দ্বিতীয় দুইটা অংশ করে নেবেন। তো আমি জাস্ট এখানে একটা অ্যানিমেশন বসাবো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। তো SKY আমি এখানে একটা অ্যানিমেশন বসাবো, তার জন্য এখানে জাস্ট একটা টাচ করবো। এখানে স্প্লিট নামে একটা অপশন আছে, নিচে দেখতে পারতেছেন যে হ্যাঁ, তো এখানে জাস্ট ক্লিক করে দুভাগ করে নেবেন ভিডিওটাকে। তো গাইস দুভাগ হয়ে গেলে আপনাদেরকে যেটা প্রসেস করতে হবে, জাস্ট এখানে একটা টাচ করবেন, টাচ করে আপনাদের ভিডিও বরাবর করে নেবেন। তো নেওয়ার পর নিচে একটু দেখতে পারবেন যে ওভারলোড আমাকে একটা অপশন আছে, জাস্ট আমি দেখাই দিচ্ছি দেখেন। তো আপনারা জাস্ট ওভারলোতে একটা টাচ করবেন। তো ওভারলোতে টাচ করার পর অ্যাড ওভারলো আসবে, জাস্ট অ্যাড ওভারলোতে একটা টাচ করবেন। করার পর আপনারা এই ভিডিওটা আমার নিয়ে নেবেন। তো এই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই ভিডিওটাকে অ্যাড করে নিতেছি। তো অ্যাড করার জন্য নিচে অ্যাডে ক্লিক করবো গাইস দেখেন। তো আমরা যে ভিডিও স্টার অ্যাপ নেই, তো এই কারণে আমি ভিডিও স্টার অ্যাপে অ্যানিমেশনটি নিয়ে নিচ্ছি। তো এবার এখান থেকে আমাদের জাস্ট এই যে কালো ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য আমরা এখান থেকে রোটেটে ক্লিক করে আপনার ব্যাকগ্রাউন্ডে মানে ক্রপ করে নেবেন। তো ক্রপ করে আমি নিচ্ছি দেখেন।
তো এই সাইডে একটু আসলে দেখতে পাবেন ক্রপ নামে একটা অপশন আছে। তো আমি জাস্ট এই যে ক্রপে একটা ক্লিক করবেন। তো ক্রপে ক্লিক করার পরে গাইস এটাকে আপনারা শুধু ওই ব্যাকগ্রাউন্ড মানে কালো ব্যাকগ্রাউন্ডগুলোকে বাদ দিয়ে আপনারা নিয়ে নেবেন। তো আমি দেখেন গাইস নিয়ে নিলাম কালো ব্যাকগ্রাউন্ডগুলোকে বাদ দিয়ে। তো এটা আমরা এটাকে ভালোভাবে SKY এর উপর বসিয়ে দেবো। তো দেখেন আমি SKY এর উপর কিন্তু ভালোভাবে অ্যাড করে দিতেছি গাইস দেখেন। তো আপনারা এরকম করে নেবেন। তো Sahin Sam ভাই কিন্তু অবশ্যই ভিডিও স্টার দিয়ে এডিট করে। তো আমি আপনাদেরকে জাস্ট যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা জাস্ট এখানে ভিডিও বরাবর করে নেবেন। তো ভিডিওটাকে তো আপনাদের যত ভিডিও লং হয় সেভাবে করে নেবেন। তো গাইস এরকম হওয়ার পর আপনারা জাস্ট এইদিকে একটু টেনে আসবেন। তো নিচের লেয়ারটা ক্লিক করে একটু টেনে আসলে দেখতে পাবেন মার্কস নামে একটা অপশন আছে। তো আপনারা এই যে মার্কস একটা ক্লিক করবেন। তো এই যে দেখেন এই যে এখানে মার্কস নামে একটা অপশন আছে। তো এই যে মার্কস, তো আপনারা জাস্ট মার্কসে একটা ক্লিক করবেন। তো মার্কসে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে ফোনে। তো তারপর যে ফার্স্টে যে অপশনটা দেখতে পারতেছেন, তো ফার্স্টে যেটা, তো আপনারা জাস্ট ফার্স্টে এটাকে একটা টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পরে কিন্তু আপনারা জাস্ট ওই যে দাড়িটাকে টেনিয়ে মানে নিচের দিকে নামান এবং উপরের দিকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখান থেকে দেখেন অ্যাডজাস্ট করে নিতেছি। তো নেওয়ার পর গাইস এবার আমাদেরকে যেটা যেটা করতে হবে দেখেন, তো ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো এই যে গাইস দেখেন এখানে কিন্তু অ্যাড করা আমার প্রায় কমপ্লিট। তো হ্যাঁ অ্যাড করা কমপ্লিট। তো এবার এখান থেকে আমি জাস্ট ওকেতে ক্লিক করব। তো দেন ওকেতে ক্লিক করার পর আবার আমরা এখান থেকে ওভারলোতে চলে আসবো। তো আমি আবার ওভারলোতে চলে এসেছি, অ্যাড ওভারলো। দেন এখান থেকে আমি আবার Sahin Sam ভাই সেম ভিডিওটা নিয়ে নিতেছি। তো এটাকে ফুল স্ক্রিন বরাবর অ্যাড করে নেবো। তো অ্যাড করে নেওয়ার পর গাইস দেখেন এখানে যা যা করা লাগবে। তো অ্যাড করার পর কিন্তু এরকম হবে। তো এবার হ্যাঁ আমার কিন্তু হয়ে গেছে অ্যাড করা। তো এবার দেখেন এইদিকে স্কেল ডাউন একটু করে টেনে নেবেন। তো টেনে নেওয়ার পর দেখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, জাস্ট আপনার রিমুভ ব্যাকগ্রাউন্ড থেকে টাচ করে দেবেন। তো আমি এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিয়েছি। তারপর দেখেন নিচে বাম পাশে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো আপনার জাস্ট এখান থেকে ইন্টারনেট কানেকশন রেখে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করে নেবেন। তো গাইস দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এবার জাস্ট ওকেতে ক্লিক করবো গাইস। ওকেতে ক্লিক করবার দেখেন এই ব্যাকগ্রাউন্ডে যত আপনার যে মাথার উপরে যে ইয়েটা লাগছিল এটা কিন্তু এখন নেই। তো এবার আমরা আপাতত জন্য যা করবো ভিডিওটাকে দেখেন। তো এবার আমরা আপাতত জন্য এখানে কাজ কমপ্লিট। তো আমরা আপাতত জন্য এই ভিডিওটাকে আমরা সেভ করব। তো দেন আমি এখান থেকে উপরে আইকন থেকে ভিডিওটাকে সেভ করে নিতেছি। তো দেন এখানে আমি সেভ করে নিলাম। তো গাইস আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্টিং হইতেছে। তো এক্সপোর্টিং দেখেন শেষের দিকে। তো হ্যাঁ গাইস আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তো অলরেডি গাইস আমি আবার চলে আসলাম ক্যাপকাটে, দেন নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখন আমি যে ভিডিওটা এক্সপোর্ট করলাম সেম ভিডিওটা আবার আমি এখানে নিয়ে নেব। তো নেওয়ার পর নিচে যে ক্যাপকাটের লোগোটা আছে, আমরা ক্যাপকাটের লোগোটা এটাকে ডিলিট করে দেবো। দেন এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে গাইস, এখান থেকে আমি ফার্স্টে ইফেক্ট নিয়ে নিতেছি। তো জাস্ট এখানে ইফেক্ট অ্যাড করবো। জাস্ট এখান থেকে ইফেক্ট চলে আসলাম, দেন ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্ট আসার পর গাইস ট্রেন্ডিংয়ে আমরা দেখতে পারবো কিছু ইফেক্ট আছে। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা যে প্রথমে ব্ল্যাক মানে কালো করবো দুই সাইডটা, তো তার জন্য এখান থেকে আমরা যেটা কাজ করতে পারবো এই ইফেক্টটা নিয়ে নেবো।
তো ভ্যানিকের নামে এই ইফেক্ট আছে, আমরা জাস্ট এই ইফেক্টটাকে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেবো, দেন ওকে। তো এটা আমরা ফুল স্ক্রিন মানে ফুল ভিডিওর সাথে করে দেবো। তো আপনার যেমনভাবে লাগে তো সেমন করে নেবেন। তো আমি এখান থেকে একটু কমিয়ে যে স্পিড যেখানে কেটেছি মানে দুই ভাগ করেছি আমি সেখান পর্যন্ত রেখে দেবো। তো এই যে আমি এখান থেকে রেখে দিতেছি দেখেন। তো দেওয়ার পরে গাইস এবার আবার আমরা চলে যাবো এখান থেকে ভিডিও ইফেক্ট। তো আমি আবার ইফেক্টে চলে আসলাম। তো দেন ইফেক্টে আসার পর গাইস এবার আমরা যে এসকে ওয়াইটের যে আলোটা আছে সেটা কিন্তু নড়াচড়া করবে, অর্থাৎ মানে আপ ডাউন করবে। তো তার জন্য আমরা এই ইফেক্টটা জাস্ট সিলেক্ট করে দেবো। তো দেখেন এই যে এই ইফেক্টটা, তো এই ইফেক্টটা আমরা সিলেক্ট করে দেবো। তো জাস্ট আমরা এই ইফেক্টটা আমরা টাচ করে দেবো, দেন এটাকে আমরা এখানে বসিয়ে নেবো। তো নেওয়ার পর গাইস ওকেতে ক্লিক করবো, দেন ওকে। তো তার আগে গাইস দেখেন এসকে ওয়াই এর উপর কিন্তু সুন্দর মতো ইফেক্টটা বসে গেছে। জাস্ট অ্যাডজাস্ট একটা টাচ করবো। তো এখান থেকে দেখেন আমি অ্যাডজাস্টে টাচ করতেছি। তো অ্যাডজাস্টে টাচ করার গাইস আপনার স্প্লিট নামে পাবেন, তো আপনার যত স্পিডে দিতে চান ততটাই দেবেন। তো তারপর এসকে ভালোভাবে বসিয়ে দেওয়ার জন্য আপনার জাস্ট এগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের ভিডিও অনুযায়ী। তো আমি আমার ভিডিও অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নিতেছি দেখেন। তো অলরেডি গাইস আমার কিন্তু অ্যাডজাস্ট করা কমপ্লিট। তো প্রায় আমি এখান থেকে দেন ওকেতে ক্লিক করবো, দেন আমি এখান থেকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়ে ওকেতে ক্লিক করতেছি। তো দেখেন একটু গাইস, তো এখানে একটু সমস্যা করতেছে। দেন গাইস আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার পর এই ভিডিওটা আমরা মানে এই ইফেক্টটা আমরা ভিডিওর কাট বরাবর ফুল করে নেব। তো নেওয়ার পর গাইস দেখেন একটু যে প্লে করে দেখা, এখন স্ক্রিনটা দেখুন। তো এই যে গাইস দেখেন, তো ভিডিও স্টার অ্যাপের মতো কিন্তু সুন্দর মতো এডিটটা হয়ে যেতেছে দেখেন। তো এবার আমরা যেটা কাজ করতে হবে গাইস দেখেন, এখান থেকে আমরা জাস্ট এই যে অ্যানিমেশনটা যে দেওয়া আছে ব্যাকগ্রাউন্ডে, তো আমি এগুলোকে আমরা যে লেয়ারটা আছে এটাকে আমরা মানে খন্ড খন্ড করে নেবো। তো তার জন্য স্প্লিটে এটাকে ক্লিক করে খন্ড খন্ড করে নেবো। তো এখানে আমি আরেকটা খন্ড করে নিতেছি, ভাগ করে নিতেছি দেখেন। তো এখানে ক্লিক করব। তো দেন এখানে ক্লিক করবে ভাগ খন্ড হয়ে যাবে। এবার আমরা একটা ভাগের উপর ক্লিক করবো, দেন এখানে অ্যানিমেশনে চলে আসবো। তো অ্যানিমেশনে চলে আসলাম দেখেন। তো অ্যানিমেশনে চলে আসার পর গাইস এখানে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো দেন এখান থেকে আমরা চলে যাবো কম্বোতে। তো আমি এখন কম্বোতে চলে আসলাম। তো কম্বোতে চলে আসার পর এদিকে একটু স্কেল ডাউন করবো। তো স্কেল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে এই ইফেক্টটা, তো আপনি জাস্ট এই ইফেক্টটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে এই ইফেক্টটা বসিয়ে দিয়ে ফুল ভিডিওর যে কাট আছে ওটা বরাবর করে দেবেন। তো দেন পরের খণ্ডটা চলে আসবো। তো পরের খণ্ডটা চলে আসার পর গাইস এই যে পাশেতে একটা ইফেক্ট আছে দেখেন। তো এই পাশেতে যে অ্যানিমেশনটা আছে আপনার জাস্ট এই অ্যানিমেশনটা একটা টাচ করে দেবেন, দেন ওকেতে ক্লিক করবেন। তো তারপরে যে একটা খণ্ড আছে ওটাতে আমরা এবার একটা অন্য অ্যানিমেশন লাগাবো। তো তার জন্য আমরা ওই খণ্ডটাতে চাপ দেবো। তো দেখেন আমি ওই পরের খণ্ডটাতে চলে যাইতেছি। তো গাইস এবার আমরা এখান থেকে ইনে চলে আসবো। তো ইনে আসার পরে গাইস এখানে একটু যে কোনো আপনাদের মন মতো একটা ইফেক্ট মানে অ্যানিমেশন দিয়ে দেবেন যেটা ভালো হয়। তো এই অলরাইট গাইস আমার কিন্তু ভিডিও এডিট করা প্রায় কাজ কমপ্লিট। তো এবার আমি আপনাদেরকে ভিডিওটা ক্লিয়ারলি প্লে করে দেখাইতেছি গাইস দেখেন।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটা অসাধারণ হয়ে গেছে তো আগের চেয়ে। তো এইভাবে কিন্তু এই ধরনের ভিডিওগুলো এডিট করা হয়। জাস্ট আমাদের ভিডিও স্টার অ্যাপ নেই, তো তারপর তার ক্ষেত্রে আমরা ক্যাপকাট দিয়েই মানে কাজটা চালিয়ে নিতেছি। তো এবার আমরা জাস্ট এখান থেকে ফিল্ডে একটা চলে আসবো। তো ফিল্ডে চলে আসার পর গাইস দেখেন অবশ্যই কিন্তু আমি এখানে ক্যাপকাট প্রোটা ইউজ করতেছি। তো তার জন্য আমি প্রো একটা এফেক্ট লাগাই দিলাম। তো প্রো এফেক্ট লাগা দেওয়ার পর গাইস দেখেন এরকম ইন্টারফেস মানে দেখাবে, ভিডিওটাকে চমৎকার অসাধারণ কিন্তু লাগতেছে গাইস। জাস্ট এখান থেকে এবারে আমাদেরকে যা কাজ করতে হবে গাইস, ভিডিওর কাজ কিন্তু কমপ্লিট। দেন আমরা এটাকে এক্সপোর্ট করবো বা সেভ করবো। তো তার জন্য যা যা প্রসেস করা লাগে আমি আপনাদের দেখাইতেছি। তো গাইস এবার এখান থেকে আমরা দেখেন উপরে কিন্তু দুইটা আইকন আছে, তো আপনারা ফিল্টারটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো তারপরে উপরে দেখেন যে 720 এমপি মানে HDR আছে অ্যান্ড তার পাশে আছে এক্সপোর্ট। তো আমরা জাস্ট এই দুটোতে আপনারা লক্ষ্য রাখেন। তো গাইস আমরা কিন্তু ভিডিও কাজ কমপ্লিট। তো আপনারা হয়তো বা আশা করি যারা এখনও বুঝেননি তারা আরেকবার ভিডিওটা কন্টিনিউ করেন বা দু একবার দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কাজ করা হয়েছে। তো এবার আমরা জাস্ট ওইখানে দেখেন এখানে এক্সপোর্ট করার আগে আর এখানে দেখেন ভিডিওর কালার মানে এখানে যে কত এইচডিতে কত এমবিতে ডাউনলোড করবেন। তো এটাকে আমি জাস্ট 2K থেকে 4K করে দেবো, জাস্ট নিচে এটাকে হাই করে দেবো। দেন হাই করে দেওয়ার পর গাইস এক্সপোর্ট করে নেব। তো অলরাইট গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।